আমার মাথায় যখন কোনো একটা কিছু ঢুকে, কেন জানি না ওই জিনিসটা না করা পর্যন্ত আমার একদমই শান্তি হয় না। লাস্ট কয়েকদিন ধরে শুধু কুকিজ বানানোর কথাটাই মাথায় আসতেছিল, ভাবলাম একটু ট্রাই করে দেখি, যেহেতু এটা বানানোটা একটু ইজি মনে হচ্ছে। আমি কুকিজ বানানোর জন্য একদম শেপের মতো করে জোরে সোরে এখানে প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আদৌ কুকিজ পারফেক্টলি হবে কিনা সেটা আসলে দেখার বিষয়। সো চলো কুকিজ বানানো স্টার্ট করে দিই। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, তারপর এখানে একটু মেল্টেড বাটার নিয়ে নিয়েছি, দেন একটা ডিম দিয়ে দিলাম, তারপরে হালকা একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি, 2 চামচের মতো চিনি অ্যাড করলাম, তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমি আবার যে কোনো সুইট জিনিসে লবণটা অ্যাড করি, কারণ আমার কাছে মনে হয় যে লবণটা দিলে মানে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর সবকিছু ভালোভাবে মিক্স করে এখানে আমি 3 চামচের মতো ময়দা দিলাম। তারপরে এখানে আমি কোকো পাউডার দিব। আমি সবসময় এই ব্র্যান্ডের কোকো পাউডারটা ইউজ করি। কোকো পাউডারটা আমি কোনো মেজারমেন্ট অনুযায়ী দিইনি, আমি আমার ইচ্ছা মতো দিয়েছি। খুব সামান্য পরিমাণে একটু সোডাও অ্যাড করেছি। দেন সবকিছু ভালোভাবে মিক্স করে নিব। তুমি এখানে যদি চিনিটা কম মনে হয় চাইলে তুমি আবার চিনি অ্যাড করতে পারবা। আমার এখানে মনে হলো যে বেশি পাতলা হয়ে গেছে দেখে আমি আবার একটু ময়দা অ্যাড করেছি। তারপর এখানে একটু চকো চিপসও অ্যাড করলাম। তোমরা চাইলে এখানে চকলেটটাও অ্যাড করতে পারবা, বাট আমার কাছে চকলেট ছিল না, আমি জাস্ট চকো চিপস দিয়েই করবো। অ্যান্ড এটা মিক্স করার সময় না আমার কাছে একটু কষ্ট লাগে, কেন জানি না একটু প্রেশার দিয়ে মিক্স করতে হয়। আমি আসলে বুঝতেছিলাম না আমার এটা কি পারফেক্টলি হয়েছে কিনা। আসলে এক একটা ভিডিওতে এক এক রকম দেখায় যে আমি কোনটা পিক করবো সেটাই বুঝি না। তারপর আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে কুকিজটাকে গোল গোল করে একটা শেপ দিচ্ছি। নর্মালি এটা গোল করাও লাগে না, এটাকে তুমি যেভাবে রাখবে এটা ওভাবে বেক করার সময় ছড়ায় যাবে। আর হাতে তেল লাগানোর রিজনটা হচ্ছে এটা না আমি কোনোভাবে চামচ দিয়ে উঠাতে পারতেছিলাম না, হাত দিয়ে উঠাতে পারতেছিলাম না, কারণ এটা অনেক বেশি আঠালো আঠালো হয়েছিল। তারপর উপরে আমি আরো অনেকগুলো চকো চিপস দিয়ে দিলাম। এখন এটা বেক করার পালা। উপরে আসলে তোমরা তোমাদের মতো করে যে কোনো কিছুই দিতে পারবা। দেখতে খুবই সুন্দর লাগছিল তাই না? বাট আমি আসলে একটু টেনশনে ছিলাম যে কয় মিনিট দিয়ে এটাকে বেক করবো, কারণ ভিডিওতে এক একজন এক এক রকম বলে। এখানে আমি প্রথমে কনভেকশন মোডে গিয়ে 180 ডিগ্রি টেম্পারেচারে এটাকে প্রথমে আমি 6 মিনিটের মতো বেক করে নিয়েছি। তারপর দেখলাম যে 6 মিনিটে খুব একটা হয়নি, দেন আমি আবার 3 মিনিট অ্যাড করলাম। আমি না একদম ওভেনের পাশে বসেছিলাম, কারণ আমি খুব ভয় পাচ্ছি যদি পুরো টুরে যায় বা কিছু একটা হয়। আমি আসলে 1 মিনিট পর পরই চেক করে ঘুরে দেখছিলাম ভিতরে কি অবস্থা, কারণ খুব ভয় লাগছিল, কারণ অনেকে বলে যে এটা 3 মিনিটও লাগে, 4 মিনিটও লাগে হয়ে যেতে। আমারটা মোটামুটি 8 মিনিটের মতোই সময় লাগছে হতে, বাট আমার কাছে পরে মনে হলো যে এটাকে যদি আমি আরো 2-3 মিনিট ধরে রাখতাম তাহলে এটা একদম পারফেক্টলি হতো। কারণ আমি না একদম ব্রাউন কালারটা আসার আগে এটাকে নামিয়ে ফেলছি। আমি আসলে এত টেনশনে ছিলাম, ভাবতেছিলাম যদি পুড়ে যায়, এই টেনশনে টেনশনে আসলে এটাকে আমি আর বেশি কতক্ষণ বেক করতে পারিনি। তারপর নামানোর পরে দেখো কালারটা এরকম আসছে, দেখতে কিন্তু খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছিল। বাট আমি যদি আরো একটু বেশি সময় ধরে রাখতাম তাহলে উপরে কালারটাও সুন্দর আসতো আর ক্রিস্পিও হতো। দেখো আমারটা কিন্তু মোটামুটি সফট ছিল, একদম ক্রিস্পি কিন্তু হয়ে যায় না, বাট টেস্ট একদম 10 on 10, মানে সবকিছুই পারফেক্ট ছিল। বাট ব্যাপার না, যেহেতু এটা আমার ফার্স্ট টাইমই ছিল, সো একটু তো ভুল হতেই পারে। নেক্সট টাইম যখন বানাবো একদম 100-এ 100 দিয়ে বানাবো। তোমরা যদি এটা কনভেকশন ওভেনে বানাও তাহলে 10 থেকে 12 মিনিট মনে হয় লাগবে। যেমন আমার তো কনভেকশন ওভেন, সো আমার এখানে 10 মিনিট দিলে হয়তো একদম পারফেক্ট হতো। আর যাদের ইলেকট্রিক ওভেন তাদের হয়তো 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগতে পারে এই কুকিজটা হতে।
এটা খেতে না খুবই মজা, তোমরা এটা কিন্তু ট্রাই করে দেখতে পারো বাসায়। আর ভিডিওতে দেখলাম সবাই না এটাকে মিল্ক দিয়ে খায়, ভাবলাম আমরাও আজকে এটাকে মিল্ক দিয়ে খাবো। আর এটা দেখে আমার জামাই আমাকে পচাইতে পচাইতে শেষ। ও আমাকে বলতেছিল যে ভিডিওতে তোমাকে যেভাবে দেখাবে তুমি ওভাবে কেন খাবা, তুমি ডিফারেন্ট ওয়েতে খাও, বাট এটা আসলেই কিন্তু মিল্ক দিয়ে খেতে মজা। আর আমি মনে মনে ভাবতেছিলাম ছোটবেলায় আমরা জোর করে করে আমাদেরকে মিল্ক খাওয়াতে চেত, তখন আমরা খেতে চেতাম না, আর বড় হয়ে এখন আমরা কুকিজ দিয়ে মিল্ক খাচ্ছি। অ্যান্ড আজকে আমি আমার কুকিজের রেটিংটা দিব 10 out of 8. So take care, bye bye.